আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই ইসলামিক প্রশ্ন পর্বের সাথে রয়েছেন সবাইকে fqa channel ও মার্কাজুল উলুম fatwa সেন্টার জয়নগর hemayetpuri সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। শাহিন আলম বদরগঞ্জ রংপুর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমরা দেখেই মাদ্রাসার পাশে যে সমস্ত মসজিদগুলো থাকে সে সমস্ত মসজিদগুলোতে মাদ্রাসার ছাত্ররাও রাত্রি যাপন করে থাকে, আবার ক্লাসগুলোও সেখানে হয়। সেখানে ক্লাস করা এবং রাত্রি যাপন করা, সেখানে রাতে থাকা, এটি মাদ্রাসার ছাত্রদের জন্য বৈধ হবে কিনা বিষয়টি জানলে অনেক খুশি হব। শাহিন আলমকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি মাদ্রাসার ছাত্ররা প্রাপ্তবয়স্ক হয়, বুঝমান হয়, প্রাপ্তবয়স্ক না হলেও বুঝমান যদি হয়, যারা মসজিদে আদব রক্ষা করতে পারবে, তাহলে এই সমস্ত ছাত্ররা মসজিদে ক্লাসও করতে পারবে, দ্বীনি দর্স গ্রহণ করতে পারবে, এমনকি তারা রাত্রি যাপনও করতে পারবে। তবে সর্বক্ষেত্রে খেয়াল করতে হবে যাতে করে মসজিদের কোনো আদব সেখানে বিঘ্নতা না হয়। সর্বক্ষেত্রে খেয়াল করতে হবে যাতে করে মসজিদের আদব রক্ষার ক্ষেত্রে যেন কোনো ধরনের ত্রুটি না হয়, আর বিশেষ করে নামাজের সময় যেন মাদ্রাসার ছাত্ররা যেন তালিম থেকে বিরত থেকে মসজিদের মুসল্লিদের জন্য নামাজের সুযোগ করে দেয়। কেননা মসজিদের মূল উদ্দেশ্য হলো সেখানে সালাত আদায় করা, নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। এই জন্য ছাত্রদের কারণে যেন মসজিদের সেই বিষয়টি যেন মুখ্য উদ্দেশ্য যেন নষ্ট না হয়, সে বিষয়ে অবশ্যই মাদ্রাসার কর্তৃপক্ষকে খেয়াল রাখতে হবে। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সহিহুল বুখারীর 441 নম্বর পৃষ্ঠায়, fatwa আলমগীরের 1 নম্বর খণ্ডের 169 নম্বর পৃষ্ঠায়, উমদাতুল কারী 3 নম্বর খণ্ডের 463 নম্বর পৃষ্ঠায়, fatwa মাহমুদিয়ার 22 নম্বর খণ্ডের 41 নম্বর পৃষ্ঠায়, ফাতহুল কাদিরের 1 নম্বর খণ্ডের 435 নম্বর পৃষ্ঠায়। যে মাসের বলা করা হলো, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বোঝে এই মাসের উপর আমল করা তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।